আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি sumon, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 6-এর সমস্যা 1, বোর্ড বইয়ের পৃষ্ঠা নাম্বার 153। My dear student, পূর্বের পর্বে দেখিয়েছি, মানে তোমাদের অনুশীলনী 6-এর 6 নম্বর অঙ্কের নিয়মে। দেখো, এটা একটি ঘর, তাহলে ঘরের এটা কি ছাদ, এটা কি ছাদ, এটা দেওয়াল, এটা দেওয়াল, এটা কি মাটি বা ভূমি বা মেঝেও আমরা বলতে পারি। এখন বলেছে কি my dear student, একটি ময়ের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 12 ফুট। আর কি বলেছে, এই মইটা আমরা ছাদের এখানে স্পর্শ করবে, আর ময়ের যে মাটিতে, মাটির ভূমির সাথে যেখানে আছে সেখানে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে যদি আমরা মইটাকে এই ছাদে যদি আমরা ছেদ করি, আর এখানে যদি ভূমির সাথে আমরা যদি ছেদ করি, তাহলে এই ভূমির এখানে উন্নতি কোণ হবে, মানে এখানে কত ডিগ্রি কোণ হবে? 45 ডিগ্রি কোণ। বলো তো my dear student, যদি আমরা এই ঘর আমাদের এখন নাই মনে করব, যদি না থাকে তাহলে এখানে কত ডিগ্রি আমরা কোণ পেয়েছি? 90 ডিগ্রি। যদি 90 ডিগ্রি কোণ পাই তাহলে দেখো তো এ এ বি সি, তাহলে এটা আমরা একটা কি পেয়েছি? একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের সমকোণ বা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলি my dear student? এই সমকোণের বা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ। তাহলে অতিভুজটা আমরা কত পেলাম? AC। আবার এই যে থিটা কোণ দেওয়া আছে, যে সূক্ষ্ম কোণ দেওয়া আছে বা আলোচ্য কোণ, my dear student, এখানে আমাদের দেওয়া আছে কত? 45 ডিগ্রি কোণ, বা আমরা এখানে বলতে পারি আলোচ্য কোণ, বিবেচ্য কোণ, প্রযোজ্য কোণ, থিটা কোণ, গামা কোণ, ডেল্টা কোণ, ওমেগা কোণ বা সূক্ষ্ম কোণ। এই সূক্ষ্ম কোণের বিপরীত বাহুকে আমরা কি বলবো? আমরা কি জানি এই কোণের বিপরীত বাহুকে কি বলে?
লম্ব উচ্চতা বা বিপরীত বাহু। তাহলে আমরা যে দেওয়াল পেলাম, এই দেওয়ালকে আমরা কি বলছি? লম্ব। এই যে ভূমি থেকে ছাদের উচ্চতা, একটা ভূমি, এই ভূমি থেকে এই ছাদ, এই ছাদের উচ্চতাকে আমরা কি বলছি? লম্ব। তাহলে আমরা ধরতে পারি এবি সমান এইচ মিটার। তাহলে ছাদের উচ্চতা এবি সমান এইচ মিটার। আর অতিভুজ বা ময়ের দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে? এটা এ সি, এসির দৈর্ঘ্য কত? 12 ফুট। My dear student, এখানে আমাদের দেওয়া আছে অতিভুজের মান, আর আমাদের বের করতে হবে কি? লম্ব। আর আমাদের এখানে ভূমির মান দেওয়া নেই বা বের করতেও বলেনি, তাহলে আমাদের এটা নাই মনে করব, ভূমি আমাদের এখানে নাই, বা আমাদের মনে করবো এখানে নাই, বা ডিলিট করে দাও। তাহলে ভূমি যদি না থাকে আমাদের আছে কি? লম্ব এবং অতিভুজ। আমরা জানি কি বলতো, ত্রিকোণমিতিক মোট 6টি অনুপাত আছে, এর মধ্যে লম্ব এবং অতিভুজ দিয়ে দুইটি অনুপাত আছে, একটি হলো সাইন আর একটি কসেক। তাহলে আমরা বলতো এই অঙ্ক কয়টা নিয়মে করতে পারি? দুইটি পদ্ধতিতে আমরা করতে পারবো, একবার সাইন দিয়ে করতে পারবো, কসেক দিয়ে করতে পারবো। তাহলে আমরা সাইন দিয়ে আগে করি। তাহলে আমরা কি পাই বলো তো my dear student? Sine theta সমান সাগরে লবণ অনেক। তাহলে আমরা এখান থেকে কি পাই? লম্ব বাই অতিভুজ। তাহলে বলো তো আমাদের লম্ব কি দেওয়া আছে? লম্ব এ বি, আর অতিভুজ কি আছে? এসি। লম্ব সমান এ বি, অতিভুজ সমান A C. My dear student, আমাদের থিটার মান কত দেওয়া আছে? থিটা সমান 45 ডিগ্রি, আর এ বির মান এইচ, অতিভুজ কত দেওয়া আছে? 12 ফুট। তো সাইন 45 ডিগ্রি মান কত বলো তো my dear student? আমরা জানি সাইন 45 ডিগ্রি মান 1/√2। বলো তো এবার আমরা এই আড়াআড়ি বা বজ্র গুণন বা কস গুণন বা আবার কি বলতে পারি কোনাকুনি গুণ করতে পারি। তাহলে এইচ আর √2 গুণ করলে কত পাবো? এইচ গুণ √2, আর 1 আর 12 গুণ করলে কত পাই? 12, বা 1 আর 12 গুণ করলে আমরা কত পাবো? 12 পাবো। এই কোণে এই কোণে গুণ করবো। এই পাশে √2 আমাদের কি আছে হিসাবে? গুণ হিসাবে আছে। আমরা ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি এইচ বা উচ্চতা সমান 12√2। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে আমরা এই অঙ্কটা কয়টি নিয়মে করতে পারি? দুই নিয়মে, একটা সাইন ধরে করতে পারবো আর একটা কি কসেক দিয়ে। বুঝেছো? এবার my dear student, এই অঙ্কটা আমরা আর এক পদ্ধতিতে করতে পারি। কি ধরে করতে পারবো? কসেক দিয়ে। তাহলে আমরা কি জানি? কসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। তাহলে বলো তো আমাদের অতিভুজ কত আছে? AC। তাহলে অতিভুজের জায়গায় আমরা কি বসাবো? এসি। আর লম্বের জায়গায় কি বসাবো? এবি। তাহলে লম্ব সমান আমরা কি বসাবো? এবি। আর এসি সমান কত আমাদের দেওয়া আছে? এসি সমান 12 ফুট। তাহলে আমরা 12 ফুট বসিয়ে দিলাম। আর এবি সমান কত? এইচ। তাহলে কসেক 45 ডিগ্রি মান কত? √2। তাহলে এই 2 √2 এর নিচে কোনো সংখ্যা নাই, মানে 1 আছে। তাহলে আমরা কি করব? আড়াআড়ি গুণ করে দাও। তাহলে 2 রুট এইচ সমান 12। এখানে 2 রুট কি হিসাব আছে? গুণ হিসাবে আছে। গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? গুণ থেকে বামে থেকে ডানে গেলে ভাগ হয়ে যায়। তাহলে 12 √2, এটা অ্যান্সার। বুঝেছো my student? তাহলে আমরা এই অঙ্কটা আমরা কয়টি পদ্ধতিতে করব? দুইটি পদ্ধতিতে করতে পারবো। সাইন থিটা দিয়ে করব এবং কসেক থিটা দিয়ে করতে পারবো। বুঝেছো my student? তাহলে আমরা এই অঙ্কের নিয়মের অঙ্কটা আমরা করেছি আগের পর্বে। পর্ব নম্বর আমার কত ছিল? 11, আর এটা হলো 12 নম্বর পর্ব। আগের পর্বের অঙ্কে আমি এই অঙ্কটা অনেক প্রায় 9-10টা অঙ্ক করেছি। তাহলে ওই অঙ্ক আর এই অঙ্কটা একই, সেম, জাস্ট সংখ্যা চেঞ্জ। তোমরা আগের পর্বটা দেখবে এবং এই পর্বটা দেখবে। তাহলে আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও, আর নিত্য নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।